সামরিক অভিযানের নামে ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ তার নেতৃত্বাধীন সরকারের ৩৭ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। শুক্রবার তুরস্কের ইস্তাম্বুল শহরের শীর্ষ সরকারি কৌঁসুলির দপ্তর থেকে এই পরোয়ানা জারি করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা সিএনএন। নেতানিয়াহু ব্যতীত অন্যান্য যেসব কর্মকর্তার নামে পরোয়ানা জারি করা হয়েছে, সেই তালিকায় থাকা উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গিভর এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়া আল জামির। পরোয়ানায় গাজায় গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক ত্রাণ বিতরণকারী জোট ফ্লোটিলার ত্রাণের বহরকে আটকে দেওয়ার অভিযোগ হিসেবে উল্লেখ করা হয়েছে। শুক্রবার পরোয়ানা জারির কিছুক্ষণের মধ্যে অবশ্য এর নিন্দা জানিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সমন্বয়ে গঠিত আন্তর্জাতিক বাহিনী গাজায় শিগগিরই প্রবেশ করবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মাসে ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি হয়। ওই সময় গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীল পাঠানোর ব্যাপারে চুক্তি হয়। বৃহস্পতিবার এ ব্যাপারে ট্রাম্প বলেন, খুব শিগগিরই গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানো হবে। হামাস যদি এ নিয়ে ঝামেলা করে তাহলে খুব শক্তিশালী দেশের একটি জোট হস্তক্ষেপ করবে বলেও হুঁশিয়ারি দেন ট্রাম্প। যদিও এখন পর্যন্ত হামাসকে নিরস্ত্র করতে কোনো ধরনের শক্তি প্রয়োগ করতে দেখা যায়নি কোনো দেশকে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গাজায় ২ বছরের জন্য একটি অন্তর্বর্তী সরকার এবং স্থিতিশীল বাহিনী গঠনের জন্য আলোচনা শুরু করতে যাচ্ছে। এমন সময় ট্রাম্প জানালেন, ফিলিস্তিনি এই উপত্যকায় শিগগিরই দেখা যাবে অন্যান্য দেশের সেনাদের। জাতিসংঘের সাধারণ পরিষদে সব মিলিয়ে ২০,০০০ সেনা পাঠানো হবে। পশ্চিম তীরের অধিকৃত জুদেইরা গ্রামে পেট্রোল বোমা নিক্ষেপের অভিযোগে সন্দেহভাজন দুই কিশোরকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। রামাতাল্লাহ ভিত্তিক ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় নিহত দুই কিশোরের নাম প্রকাশ করেছে। তারা হলেন মোহাম্মদ আতিম ও মোহাম্মদ কাসিম। দুজনেই ১৬ বছর বয়সী। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, বৃহস্পতিবার দুই ব্যক্তিকে শনাক্ত করা হয়, যারা জেরুজালেমের উত্তরের জুদেইরায় একটি প্রধান বেসামরিক রুটের দিকে মলটভ ককটেল নিক্ষেপ করেছে। ওই এলাকায় সেনা ইউনিট ওই ব্যক্তিদের হত্যা করেছে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনী একটি নজরদারি ক্যামেরায় ভিডিও প্রকাশ করেছে, যেখানে দুই ব্যক্তিকে একটি জ্বলন্ত বস্তু দেয়ালের ওপর দিয়ে ছুঁড়ে ফেলতে দেখা যায়।
আসছে।
যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো গাজায় যুদ্ধ চলাকালীন ইসরায়েলের সামরিক আইনজীবীদের কাছ থেকে এমন এক সতর্কতা পেয়েছিল যাতে বলা হয়েছিল যে ইসরায়েলের অভিযানে যুদ্ধাপরাধের অভিযোগ আনার মতো প্রমাণ রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিয়ে কথা বলেছেন সাবেক ৫ মার্কিন কর্মকর্তা। তাদের মতে এই তথ্য ছিল যুদ্ধ চলাকালীন মার্কিন নীতি নির্ধারকদের কাছে উপস্থাপিত সবচেয়ে উদ্বেগজনক গোয়েন্দা তথ্যগুলোর একটি। এতে দেখা গেছে ইসরায়েলি সামরিক বাহিনীর ভেতরেই অভিযানের বৈধতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছিল, যা সরকারের প্রকাশ্যে অবস্থানের সঙ্গে একেবারেই সাংঘর্ষিক। সাবেক দুই কর্মকর্তা বলেন, এই তথ্য ২০২৪ সালের শেষের দিকে বাইডেন প্রশাসনের সময় কংগ্রেস ব্রিফিংয়ের আগে ব্যাপকভাবে প্রচার করা হয়।
যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার জেরে ভেনেজুয়েলায় নতুন জাতীয় প্রতিরক্ষা কাঠামো আইন স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। দেশজুড়ে সামরিক বেসামরিক নাগরিক সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা চালুর নির্দেশ দিয়েছেন তিনি। এর মধ্যেই যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে ভেনেজুয়েলায় হয়ে গেল বিশাল আকারের সামরিক মহড়া। ২ লাখ নৌ, বিমান ও সেনা সদস্য নিয়ে পরিচালিত হয় এই মহড়া। ভেনেজুয়েলার অভ্যন্তরে নৌ, বিমান ও স্থলবাহিনীর সমন্বয়ে হয়ে গেল ইন্ডিপেন্ডেন্স ফোর্সেস ডিপ্লয়মেন্ট ২০২৫ নামে বিশাল সামরিক মহড়া। যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবিলার প্রস্তুতি হিসেবেই এমন পদক্ষেপ মাদুরো প্রশাসনের। ওয়াশিংটন কারাকাস উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। মঙ্গলবার মার্কিন নৌবাহিনী জানায়, তাদের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী USS Gerald আর ফোর্ড পৌঁছেছে ক্যারিবীয় উপকূলে। এই রণতরীর সঙ্গে আছে ৯টি বিমান স্কোয়াড্রন, মার্কিন নৌবাহিনীর বিশেষ যুদ্ধজাহাজ, সমন্বিত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কমান্ড জাহাজ এবং ৪,০০০-এর বেশি নাবিক। সিএনএন বলছে, যুক্তরাষ্ট্র পুয়ের্তো রিকোয় তাদের সামরিক ঘাঁটিতে ১০টি F-35 যুদ্ধবিমান মোতায়েন করেছে। সেখানে কমপক্ষে ৩টি MQ-9 reaper ড্রোনও মোতায়েন রয়েছে। এসব সামরিক সরঞ্জাম ছাড়াও পুয়ের্তো রিকোয় ৫,০০০ মার্কিন সেনা সদস্য অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে। উত্তেজনার মধ্যেই প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জাতীয় প্রতিরক্ষা কাঠামো আইনে সই করেছেন। ভেনেজুয়েলা রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, এই আইনের উদ্দেশ্যই হল সামরিক ও বেসামরিক কাঠামোকে একীভূত করে সম্ভাব্য হুমকির মুখে যৌথ প্রতিক্রিয়া গড়ে তোলা। আইনটি জাতীয় পরিষদে ঐতিহাসিক আখ্যা দিয়ে পাশ হয়। টেলিভিশনে প্রচারিত ভাষণে মাদুরো বলেন, ভেনেজুয়েলাকে প্রতিরক্ষার জন্য প্রয়োজনে সশস্ত্র সংগ্রামেও প্রস্তুত থাকতে হবে।
Públicas del Estado venezolano, a la institución militar y a todo el poder popular.
আমাদের প্রস্তুত থাকতে হবে জয়ী হতে, দেশপ্রেম ও সাহসের পথে বিজয় অর্জন করতে।
Así que al firmar debe activarse la orden para que los comandos de defensa integral se instituyan, se estructuren y Entren al trabajo.
তাই আমি জাতীয় সমন্বিত প্রতিরক্ষা command গঠনের আইন সই ও বাস্তবায়নে পদক্ষেপ নিচ্ছি।
যুক্তরাষ্ট্র ক্যারিবীয় উপকূলে মাদক বিরোধী অভিযান চালাচ্ছে দাবি করলেও ভেনেজুয়েলা বলছে এটি সরাসরি সার্বভৌমত্বের ওপর হুমকি। আর বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্যই হল মাদুরো সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদে অবাধ প্রবেশ নিশ্চিত করা।
থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে নতুন করে গোলাগুলির ঘটনায় একজন নিহত ও তিনজন আহত হয়েছেন। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার স্থানীয় সময় বিকেলে থাই সেনারা গুলি চালায়, এতে ওই হতাহতের ঘটনা ঘটে। আহতদের দেখতে ঘটনাস্থলে যান আসিয়ান পর্যবেক্ষক দল। এ ঘটনায় একে অপরকে দোষারোপ করছে দেশ দুটি। কম্বোডিয়া সরকার থাইল্যান্ডকে শক্তি প্রয়োগ না করার হুঁশিয়ারি দিয়েছে, পাশাপাশি ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে। এর আগে সোমবার এক থাই সেনা ল্যান্ড মাইনে আহত হওয়ার ঘটনায় কম্বোডিয়ার বিরুদ্ধে অভিযোগ তোলে ব্যাংকক, তবে তা অস্বীকার করেছে নমপেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে সন্ত্রাস বিরোধী অভিযানে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে সিরিয়া। প্রেসিডেন্ট আহমেদ আল শারা জানান, এর মধ্যেই তার দেশ থেকে ইরানের রেভলিউশনারি গার্ড সরিয়ে নেওয়া হয়েছে এবং হিজবুল্লাহ নেটওয়ার্ক ভেঙে ফেলা হয়েছে। এছাড়া সিরিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত জানান, ওয়াশিংটন ও দামেস্ক এক হয়ে ইরান, হিজবুল্লাহ, is ও হামাসের অবশিষ্ট নেটওয়ার্ক ধ্বংস করে দেবে। একই সঙ্গে ইসরায়েলের সঙ্গেও সম্পর্কের অগ্রগতির ইঙ্গিত দিয়েছেন সিরীয় প্রেসিডেন্ট।
আসাদ পরবর্তী সিরিয়ার শাসনভারের দায়িত্ব নেয়ার পরেই একের পর এক নতুন উদ্যোগ নিচ্ছেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। প্রায় ৮ দশক পর সিরীয় কোনো প্রেসিডেন্ট ওয়াশিংটন সফরে গেলেন। শারার এই পুরো সফরেই ছিল চমকপ্রদ সব বার্তা। সিরিয়ার প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছেন, দামেস্ক থেকে ইরানের রেভলিউশনারি গার্ড সরিয়ে নেওয়া হয়েছে এবং হিজবুল্লাহ নেটওয়ার্ক ভেঙে ফেলা হয়েছে। ওয়াশিংটনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঐতিহাসিক সাক্ষাৎ শেষে তিনি জানান, সিরিয়া এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে সন্ত্রাস বিরোধী অভিযানে অংশ নিতে প্রস্তুত।
Lessons from external involvement
Syria বিষয়ক মার্কিন বিশেষ দূত টম ব্যারাক জানান, দামেস্ক এখন is, Iran, Hamas ও হিজবুল্লাহর অবশিষ্ট নেটওয়ার্ক ধ্বংসে যুক্তরাষ্ট্রের সহযোগী হিসেবে কাজ করবে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে সবচেয়ে বড় নীতিগত পরিবর্তন বলে মন্তব্য করেন তিনি। এছাড়া ওয়াশিংটন পোস্টকে দেয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেন, সিরিয়া ও ইসরায়েলের মধ্যে সরাসরি আলোচনা চলছে এবং চুক্তির পথে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তবে তিনি জানান, চূড়ান্ত চুক্তির জন্য ইসরায়েলকে দখলকৃত এলাকা ছাড়তেই হবে। তিনি আরও জানান, এই অবস্থানে যুক্তরাষ্ট্র ও কয়েকটি আন্তর্জাতিক শক্তি দামেস্ককে সমর্থন দিচ্ছে। একই সঙ্গে রাশিয়ার সঙ্গেও সম্পর্ক পুনর্গঠনের ইচ্ছা প্রকাশ করেছেন আহমেদ আল শারা। তিনি জানিয়েছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে রাশিয়ার ভোট সমর্থন চায় সিরিয়া। তবে মস্কোতে অবস্থানরত সাবেক মার্কিন প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বিচারের মুখে আনতে তারা অঙ্গীকারবদ্ধ।
ইরানে অ্যারোস্পেস উইক উপলক্ষে সামরিক সক্ষমতা তুলে ধরল দেশটির বিপ্লবী গার্ড বাহিনী। নিজেদের তৈরি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রদর্শন করা হয়। একই সঙ্গে আয়োজনে দেখানো হয়েছে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন মডেল ও ধ্বংসপ্রাপ্ত শত্রু ড্রোনের অংশবিশেষ।
ইরানের বিপ্লবী গার্ড মিউজিয়ামে পা দিলেই দেখা মিলবে সারি সারি ক্ষেপণাস্ত্র সহ অত্যাধুনিক সব সমরাস্ত্রের। তেহরানে স্থানীয় সময় বুধবার শুরু হওয়া অ্যারোস্পেস উইক উপলক্ষে নিজেদের সামরিক সক্ষমতা তুলে ধরতেই এই প্রদর্শনীর আয়োজন, যা দেখতে জাদুঘরে ভিড় জমিয়েছেন শত শত মানুষ। ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC তাদের বিমান ও মহাকাশ জাদুঘরে একাধিক ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রদর্শন করে। আয়োজনে স্থান পেয়েছে যুদ্ধে ধ্বংস হওয়া শত্রুর ড্রোনের অংশ, নজরদারি যন্ত্রপাতি, এমনকি স্যাটেলাইট লঞ্চারও। উপস্থিত দর্শকরা বলেন, এই আয়োজন ইরানের প্রতিরক্ষা শিল্পের সাম্প্রতিক উন্নতি দেখার এক সুযোগ, যেখানে মিসাইল পরীক্ষার অভিজ্ঞতাও ১২ দিনের যুদ্ধ এ কাজে লাগানো হয়েছে। অনেকে বলেন, সাধারণ মানুষের সামনে যা প্রদর্শিত হচ্ছে বাস্তবে তার পরিধি আরও বহুগুণ বিস্তৃত। প্রদর্শনীর দায়িত্বে থাকা জেনারেল বালালি জানান, নিষেধাজ্ঞার সময় যখন কাঁটাতার আমদানিও সম্ভব ছিল না, তখন থেকেই তারা নিজস্বভাবে ক্ষেপণাস্ত্র তৈরি শুরু করেন। বর্তমানে দেশটির নিজস্ব নকশায় নানা মাত্রার যুদ্ধাস্ত্র উৎপাদন ও ব্যবহার করছে বলে জানান তিনি। প্রদর্শিত প্রযুক্তি দেশের সর্বশেষ অর্জনের তুলনায় অন্তত ৫ থেকে ৬ বছর পিছিয়ে বলে স্বীকার করেছেন আয়োজকরা। তবে বিশ্লেষকরা মনে করেন, এসব প্রদর্শনীর মাধ্যমেই ইরান তার অভ্যন্তরীণ প্রতিরক্ষা সক্ষমতা ও যুদ্ধ প্রস্তুতির বার্তা আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরছে।